আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার শেষ গোসলের ঘটনা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, সকলেই চিন্তিত হয়ে পড়েছেন। এর মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার গোসল মোবারকের সময় সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, যেভাবে অন্য লোকেদের কাপড় খুলে গোসল দেয়া হয়, হুজুরকে কি সেই একইভাবে কাপড় খুলে গোসল দেয়া হবে? এ বিষয়ে আলোচনা হচ্ছিল এবং হঠাৎ একটি ঘটনা ঘটে যায়। সকলের চোখে ঘুম ঘুম ভাব চলে আসে, সবার উপরে ঘুমের আবির্ভাব ঘটে যায় এবং সবাই তাদের বুকের উপর মাথা নুয়ে ঘুমিয়ে পড়েন। ততপর সবার কানে একটি আওয়াজ আসলো। তারা শুনতে পেলেন কোনো একজন ব্যক্তি তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা কি জানো না তিনি কে? সাবধান, উনি আল্লাহর রসুল, ওনাকে কাপড় খুলে নয়, কাপড় সহ গোসল করিয়ে দাও। ততপর সবার চোখ খুলে গেল, সবাই ঘুম থেকে জেগে উঠল এবং রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষবারের মতো কাপড় সমবেত অবস্থায় গোসল করিয়ে দেয়া হলো। আমরা এখান থেকে বুঝতে পারি, আমাদের গোসলগুলো সাধারণত যেভাবে করানো হয়, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোসল মুবারক ঠিক তেমনভাবে হয়নি। তেনার গোসল হয়েছিল আলাদাভাবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রিয় রসুল, তেনার গোসল আলাদাভাবেই হয়েছে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান মর্যাদা সবার চাইতে আলাদা। তিনি শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ মানব। তেনার মতো কোনো ব্যক্তি হতে পারে না। তেনার জিন্দেগি, বেসাল শরীফ, গোসল মুবারক, রওজা মুবারকের মান শান, মোট কথা তেনার প্রতিটি বিষয় বৈশিষ্ট্যময়। কোনো ব্যক্তি তেনার শান মান মর্যাদার সমান হতে পারে না। এজন্যই তো তিনি আমাদের রসুল, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।